আমি বর্তমানে শ্রীলঙ্কাতে আছি, যে হোটেলে আছি এটা সেই হোটেলের ছবি দেখছেন। আপনি যদি এখানে আসেন মাত্র 700 টাকায় এক রাত থাকতে পারবেন, এক রাত একদিন, অর্থাৎ ইনটা check in and check out মাত্র 700 টাকা।
ඒක බාර ගන්න.
এটা কাটুনায়াকি এয়ারপোর্ট থেকে মাত্র 2.5 কিলোমিটার, মথুয়াদিয়া
කටුනායකේ එයාපෝට් එකේ තුවා ගියා.
যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন শ্রীলঙ্কার লোককে, Mathuwadiya airport tourist resort, airport tourist resort. Here মালিকের নাম হলো, হোটেল মালিকের নাম হলো ফার্নান্দো।
නේ මේක.